নৈতিকভাবে, বাট আর্থিকভাবে দায়ী হচ্ছে প্রতিষ্ঠানের।
প্রিয় বন্ধুগণ, এটা ছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটি কর্তৃক আয়োজিত মিট the reporters প্রোগ্রামের একটি অংশ। আর এখানে প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার, ডেসটিনি গ্রুপের এমডি ও চেয়ারম্যান। এখানে প্রায় দেড়শো থেকে দুইশো জন বিভিন্ন টিভি চ্যানেল এবং পত্রিকার সাংবাদিক ছিলেন। তারা বিভিন্ন প্রশ্ন করেছিলেন। তার মধ্যে অন্যতম একটি প্রশ্ন করেছিলেন সম্ভবত যমুনা টিভির একজন সাংবাদিক যে ডেস্টিনির টাকা কবে ফেরত দিবেন এবং সেই পরিমাণ টাকা কি আপনাদের আছে? উত্তরে জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার বলেছেন, ডেস্টিনির অ্যাকাউন্টে আমরা সবসময় টাকা রাখতাম কম, এই কর্মচারীদের বেতন সহ আর অল্প একটু বেশি, আর বাকি টাকাগুলো দিয়ে আমরা বিভিন্ন অ্যাসেট কিনেছি, যেমন জমি, ফ্ল্যাট, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিল্ডিং, এগুলো, যার কারণে আমাদের টাকা কেউ এখান থেকে নিতে পারেনি। সকল কিছু দিয়ে সম্পত্তি কিনা আছে এবং এই সম্পত্তি প্রায় ছয় থেকে সাত হাজার কোটি টাকা, যা দ্বারা গ্রাহকদের টাকা পাই টু পাই বুঝিয়ে দেওয়া সম্ভব। এবং তিনি এটাও বলেছেন যে বর্তমান বোর্ড আমাদের বাইরে রেখেছে, তারা যদি আমাদের এই বোর্ডে অন্তর্ভুক্ত করে এবং অ্যাকাউন্টগুলো খুলে দেওয়া হয়, আমরা এক মাস পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করব। অথচ স্যারকে কিন্তু এখনও দায়িত্ব দেওয়া হয়নি এবং বর্তমান বোর্ডও কিন্তু জনগণের টাকা ফেরত দেওয়ার জন্য কোনো প্রতিশ্রুতি দিচ্ছে প্রতিশ্রুতি দিচ্ছে না। আমরা চাই দ্রুত জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার, জনাব মোহাম্মদ হোসাইন স্যার এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ হারুনা রশিদ স্যারকে দায়িত্ব দেওয়া হোক এবং জনগণের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করা হোক। আমরা আর গড়িমসি দেখতে চাই না। আমাদের বিশ্বাস যে জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার সহ আমাদের যে তিনজন নেতা রয়েছে তাদের মাধ্যমে বিনিয়োগকারীরা তাদের টাকা পয়সা ঠিকমতো ফেরত পাবে। এছাড়া আমরা আর কাউকে বিশ্বাস করি না এবং কেউ এ বিশ্বাস রাখতে পারে নাই। ধন্যবাদ সবাইকে।